তো বাসায় একবার একবার হলে জীবন ট্রাই করে দেখেন কতটা স্বাদ আর কতটা মজা, আর গরম ভাতের সাথে তো সেই জোস লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাল কুমড়ো দিয়ে মজার একটা রেসিপি করে দেখিয়ে দেবো, আর সেটা কিভাবে রেসিপিটা করবো আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তার আগে আমি চাল কুমড়োটাকে খুব সুন্দর করে ছুলে নেব। তো ভিউয়ার্স, চাল কুমড়োটা খুব সুন্দর করে ছুলে নিয়েছি। এখন আমি চাল কুমড়োটা খুব ভালো করে ধুয়ে নেবো। তো আমি চাল কুমড়োটা খুব সুন্দর করে কেটে নিচ্ছি। দেখেন চাল কুমড়োটা কিন্তু খুবই জালি। আমি চার খন্ড করে নিচ্ছি এইভাবে। এখন আমি চাল কুমড়োটাকে একদম দেখেন এইভাবে করে কেটে নিচ্ছি, চার খন্ড করে নিয়েছি। এখন জাস্ট একদম পাতলা পাতলা করে আমি চাল কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে পাতলা পাতলা করে আমি চাল কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই কাজটা কিন্তু ওই কাটার কাজটা বটি দিয়েও কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেখেন আমি ঠিক যতগুলো মানে আমি ফ্রাই করব ততগুলোই আমি নিয়েছি। আর এই চাল কুমড়োটা কিন্তু আমি সেম আলু যেমন ফ্রাই করে না, আমি সেম সেরকমই ফ্রাই করব। আর এখন আমি এর ভিতরে লবণ নিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে আমি একটু খুব ভালো করে মেখে মেরিনেট করে রেখে দিচ্ছি। আর মেরিনেট করে খুব বেশি টাইম রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এটা মেরিনেট করেই আমি এর যে বেটারটা সেই বেটারটা গুলাতে গুলাতে যতটুকু টাইম লাগে মেরিনেট হতে, এভাবে করে খুব সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এটা ভাজার জন্য যে বেটারটা লাগবে সেই বেটারটা আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো চাউলের গুঁড়ি নিয়েছিলাম, আর এই চাউলের গুঁড়িটা ডিপ ফ্রিজে রাখা ছিল। তো আমি এখানে এক কাপ পরিমাণে চাউলের গুঁড়ি নিয়েছি আর হাফ কাপ পরিমাণে ময়দার গুঁড়ি নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ বাটা নিয়েছি, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়িটাও দিতে পারেন। এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর আমি গরম মশলা, জিরে ভাজা গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি আর লবণটা নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানিটাকে নিয়ে নিয়েছি, আর এই পানিটা হচ্ছে আমি কাঁচামরিচ বেটেছিলাম, সেই কাঁচামরিচ বাটার ভিতরে আমি পানিটাকে নিয়ে নিয়েছিলাম। আর বেটারটাকে খুব সুন্দর করে আমরা যে চপ বেগুনি যেভাবে ভাজি বেটারটাকে সেম সেভাবে করে নিতে হবে। আমি এই পর্যায়ে হলুদটা দিলাম না, কারণ হলুদ দিলে পারা এই চাল কুমড়ো ভাজাটা হলুদ দিলে বেটারের মধ্যে কেমন যেন একটু দেখা যায়, তো সেক্ষেত্রে আমি হলুদটাকে এখানে স্কিপ করেছি। আপনারা চাইলে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমার বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডাইরেক্ট চুলায় চলে যাচ্ছি। দেখেন বেটারের ঘনত্বটা কিন্তু খুবই সুন্দর, মানে যেমনটা আমি চেয়েছি ঠিক তেমনটাই হয়ে গেছে। চুলায় আমি একটা প্যান দিয়েছি, আর প্যানের ভিতরে আমি সাদা তেলটা দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি চাল কুমড়াগুলোকে এই বেটারের ভিতর ঠিক এইভাবে চুবাই নেবো, চুবাই চুবাই এইভাবে।
তো ভিউয়ার্স, এরপর আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই বেটারের ভিতরে একটু বেকিং পাউডার অ্যাড করে দিতে পারেন। আমি একটু বেকিং পাউডারটা অ্যাড করে দিয়েছি। আর এইভাবে চাল কুমড়ো ভাজাটা খেতে কিন্তু খুবই মজার, আর গরম ভাতের সাথে যদি হয় তাহলে তো বলার অপেক্ষা রাখে না। আর চায়ের সঙ্গেও খুব সুন্দরভাবে জমে যাবে এইভাবে যদি আপনারা বাসায় করে খান এই চাল কুমড়ো ফ্রাইটা। ভিউয়ার্স, অলরেডি ভাজা হয়ে গেছে চাল চাল কুমড়ো চিপস। এটি চিপসই বলবো, কারণ এটি খেতে কিন্তু চিপসের মতোই লাগে, মসমস একদম। আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কিন্তু কি একটা সুন্দর একটা মানে লুক আসছে, আর খেতে তো আরো মজা। দেখেন কতটা মুচমুচ হয়েছে, এখন ঢালার সময় কিন্তু বোঝা যাচ্ছে। আমি এভাবে করে বাকি চিপস গুলো ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন একে একে আমার সবগুলো চাল কুমড়ো চিপস ভাজা হয়ে গেল। আর এটি খেতে যে কি স্বাদ, মানে আপনাদের বলে আমি আসলে বোঝাতে পারবো না। বাসায় একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টস করে জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আর আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার রেসিপিগুলো সবার কাছে পৌঁছে যায়। এটি তো কতটা মানে মুচমুচ হয়েছে যা আসলে বলার অপেক্ষা রাখে না। তো বাসায় একবার একবার হলে জীবন ট্রাই করে দেখেন কতটা স্বাদ আর কতটা মজা। আর গরম ভাতের সাথে তো সেই জোস লাগবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।